25 এপ্রিল 2025 সালে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 90 এবং সময় ছিল 90 মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। উপকূল এর ব্যাসবাক্য হচ্ছে কুলের সমীপে। যেহেতু ব্যাসবাক্যে সমীপে কথাটি আছে তাহলে এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। ক্রোধানল এর ব্যাসবাক্য হচ্ছে ক্রোধ রূপ অনল। এখানে ব্যাসবাক্যে রূপ কথাটি আছে তাহলে এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। অন্তরীপ এর ব্যাসবাক্য হচ্ছে অন্তর্গত অফ যার। এখানে ব্যাসবাক্যের শেষে যার কথাটি আছে, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। যেমন অন্তরীপ, দ্বীপ, পণ্ডিত মূর্খ, নরপশু, জীবনমৃত, এগুলো সব হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ। চৌরাস্তা এর ব্যাসবাক্য হচ্ছে চার রাস্তার সমাহার। যেহেতু ব্যাসবাক্যে সমাহার কথাটি আছে তাহলে এটা হচ্ছে দ্বিগু সমাস। কদাচার এর ব্যাসবাক্য হচ্ছে কু যে আচার। ব্যাসবাক্যের মাঝে যে কথাটি থাকলে সাধারণত কর্মধারয় সমাস হয়। এটা কোনো নিয়ম না, এটা হচ্ছে মনে রাখার একটা কৌশল। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। বৃহস্পতি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বৃহৎ যুক্ত পতি। কুজ্ঝটিকা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে কুথ যুক্ত ঝটিকা। উপর্যুপরি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উপরি যুক্ত উপরি। পবিত্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পো যুক্ত ইত্র। জ্যোতির্ময় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে জ্যোতিঃ যুক্ত ময়। এখানে জ্যোতিঃ এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। এখানে বানানগুলো অবশ্যই আপনারা একটু বুঝে দেখে পড়বেন। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ করে লিখুন। মরুদ্যান এর শুদ্ধ বানান হচ্ছে ম রয় দীর্ঘ দয় জ ফলা আকার দন্তনা, মরুদ্যান। ইতোমধ্যে এর শুদ্ধ বানান হচ্ছে রস্বই তয়কার মো ধয় ফলা একার, ইতোমধ্যে। সাপদ সংকুল এর শুদ্ধ বানান হচ্ছে তালবস্বয় বয়াকার প দ দন্তস্ব অনুস্বর করসুল, সাপদ সংকুল। আদ্যক্ষর এর শুদ্ধ বানান হচ্ছে আ দয় ফলা ক্ষিয়রা, আদ্যাক্ষর। ব্যুৎপত্তি এর শুদ্ধ বানান হচ্ছে বয় জফলা রস্যু খণ্ডত্ব প তয়তয় রস্যি, ব্যুৎপত্তি। 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। গড্ডালিকা প্রবাহ মানে হচ্ছে অন্ধ অনুকরণ। গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়া উচিত নয়। বিড়ালের আড়াই পা মানে হচ্ছে ক্ষণস্থায়ী রাগ। আর এভাবেও বলা যায় যে বিড়ালের আড়াই পা এর অর্থ হচ্ছে বেহায়াপনা, অর্থাৎ বিড়াল যে দোষের জন্য মার খেয়ে আড়াই পা যেতে না যেতে আবার সেটা ভুলে গিয়ে সেই একই কাজ করে, এই জন্য এটাকে বলা হচ্ছে ক্ষণস্থায়ী রাগ বা বেহায়াপনা।
চর্বিত চর্বণ মানে হচ্ছে পুনরাবৃত্তি। মিসরির ছুরি মানে হচ্ছে মুখে মধু অন্তরে বিষ। গৌরচন্দ্রিকা মানে হচ্ছে ভূমিকা করা। 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে অনুচ্ছেদ লিখুন, বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী আয়ের ভূমিকা। অর্থাৎ বাংলাদেশের অর্থনীতিতে যে রেমিটেন্সের প্রভাব সেটা নিয়ে একটা অনুচ্ছেদ লিখতে হবে। 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে write down the right form of verb. A fire break out the slum last night. যেহেতু এখানে লাস্ট নাইট কথাটি আছে, তাহলে অবশ্যই এটা পাস্ট ইনডেফিনাইট টেন্স হবে। তাহলে এখানে হবে a fire broke out in the slum last night, অর্থাৎ গত রাতে বস্তিতে আগুন লেগেছিল। The room use for a meeting today. এখানে টুডে কথাটি আছে, তাহলে অবশ্যই আজকের কথা অর্থাৎ বর্তমানের কথা বলা হচ্ছে, তাহলে এখানে হবে the room is used for a meeting today, অর্থাৎ আজকে একটা মিটিংয়ের জন্য ঘরটি ব্যবহার করা হচ্ছে। Internet connectivity be addressed in a half a dozen in different ways. এখানে হবে internet connectivity is addressed in a half a dozen different ways, অর্থাৎ ইন্টারনেট কানেক্টিভিটিটা বিভিন্নভাবে দেওয়া যায় বা সমাধান করা যায়। Ancient Greek is still in some school. এখানে হবে ancient Greek is taught still in some school, অর্থাৎ এখনও কিছু স্কুলে প্রাচীন গ্রিক পড়ানো হয়। I would rather have coffee than tea. I would rather have coffee than tea, অর্থাৎ আমি চায়ের থেকে কফি বেশি পছন্দ করি। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে change the gender. Don, don মানে হচ্ছে মহাশয় বা শ্রীমান, এর বিপরীত জেন্ডার হচ্ছে ডনা, ডনা মানে হচ্ছে শ্রীমতী বা মহাশয়া। হিরো মানে হচ্ছে নায়ক বা বীর, এর বিপরীত লিঙ্গ হচ্ছে হিরোইন বা বীরাঙ্গনা। টাইগার মানে হচ্ছে বাঘ, এর বিপরীত লিঙ্গ হচ্ছে টাইগ্রিস, টাইগ্রিস মানে হচ্ছে বাঘিনী। মঙ্ক, মঙ্ক মানে হচ্ছে সন্ন্যাসী, এর বিপরীত হচ্ছে নান বা নুন, অর্থাৎ এটা হচ্ছে সন্ন্যাসিনী। কোল্ট মানে হচ্ছে অশ্বশাবক বা শিশু ঘটক, এবং ফিলি এর বিপরীত লিঙ্গ হচ্ছে ফিলি, ফিলি মানে হচ্ছে ঘটকি। বা 8 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the blanks with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। I acceded dash his request. I acceded to his request, অর্থাৎ আমি তার অনুরোধে রাজি হয়েছি। The new rule is advantageous dash us. The new rule is advantageous to us, অর্থাৎ নতুন নিয়ম আমাদের জন্য উপকারী। I can not conceive dash such cruelty, অর্থাৎ আমি এমন নিষ্ঠুরতা কল্পনাও করতে পারি না।
His words conform dash his work. His words conform with his work. অর্থাৎ তার কথা তার কাজের সাথে মিলে যায়। The parliament invested the new organization dash judicial authority. The parliament invested the new organization with the judicial authority. অর্থাৎ সংসদ নতুন সংস্থাটিকে বিচারিক কর্তৃত্ব প্রদান করেছে। খুবই কঠিন ভাষা ব্যবহার করা হয়েছে এখানে। 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। সে গতকাল বাজারে গিয়েছিল। He went to the market yesterday. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. আমি আজ জ্বর জ্বর বোধ করছি। I feel feverish today. যত গর্জে তত বর্ষে না। Barking dogs seldom bite. ট্রেনটি ঢাকা যাবে। The train is bound for Dhaka. 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে write a short paragraph on the contribution of RMG sector in Bangladesh economy. অর্থাৎ বাংলাদেশের অর্থনীতিতে আরএমজি সেক্টর বা রেডিমেড গার্মেন্টস সেক্টর এর যে ভূমিকা সেটা নিয়ে একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে হবে। 11 নম্বর কোশ্চেনটি হচ্ছে বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধির মূলধন নির্ণয় করো। চক্রবৃদ্ধির মূলধন নির্ণয়ের সূত্র আমরা জানি C equal to P into 1 plus R whole to the power N। এখানে পি হচ্ছে প্রারম্ভিক মূলধন বা আসল টাকা যেটা, আর হচ্ছে মুনাফার হার 10% এবং এন হচ্ছে সময় বা 3 বছর। তাহলে এখানে আমরা সব মানগুলো এখন বসাবো। পি এর মান হচ্ছে 8,000 গুণ 1 যোগ এই যে সুদের হার বা মুনাফার হার হচ্ছে 10%, অর্থাৎ 10/100 টু the power N মানে বছর বা সময় হচ্ছে 3 বছর। তাহলে এই অংশটুকুকে ক্যালকুলেশন করলে হয় 11/10 টু the পাওয়ার 3। এর পাওয়ার 3টা মানে হচ্ছে এটাকে আমরা তিনবার গুণ করতে পারি। তাহলে এখান থেকে এই তিনটা শূন্য, এখান থেকে এই তিনটা শূন্য কাটা যায়, এখানে থাকে 8 গুণ 11 গুণ 11 গুণ 11, অর্থাৎ 10,648 টাকা। এটাই হচ্ছে চক্রবৃদ্ধির মূলধন। একটি বইয়ের দাম 240 টাকা এবং এই দাম প্রকৃত দামের 80%। বাকি দাম সরকার ভর্তুকি দিলে বই প্রতি কত টাকা ভর্তুকি দেওয়া হয়? তাহলে এই বইটির প্রকৃত দাম বা প্রকৃত মূল্য আমাদের জানা নেই, ধরে নিলাম যে এই প্রকৃত মূল্য হচ্ছে এক্স টাকা। তাহলে এই এক্স টাকার 80% হচ্ছে এই 240 টাকা। তাহলে এক্স এর 80% অর্থাৎ 80x by 100 সমান হচ্ছে 240। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো 300। অর্থাৎ এই বইটির প্রকৃত মূল্য হচ্ছে 300 টাকা এবং সরকার ভর্তুকি দেয় এই 300 টাকা থেকে এই 240 টাকা বাদ দিলে যে টাকাটা থাকে সেই টাকাটা হচ্ছে সরকার ভর্তুকি দেয়, অর্থাৎ এই 60 টাকা সরকার ভর্তুকি দেয়।
রহিম ও করিমের আয়ের অনুপাত 7:9, করিম ও পনিরের আয়ের অনুপাত 6:7। রহিমের আয় 252 টাকা হলে পনিরের আয় কত? রহিম ও করিমের আয়ের অনুপাত হচ্ছে 7:9, অর্থাৎ 7/9। তাহলে উভয় পক্ষকে অর্থাৎ উপরে এবং নিচে যদি আমরা 6 দ্বারা গুণ করি তাহলে হয় 42/54, অর্থাৎ এদের অনুপাত হলো 42:54। আবার করিম ও পনিরের আয়ের অনুপাত হচ্ছে 6:7, অর্থাৎ 6/7। এখানে এই উপরে এবং নিচে দুই পাশে যদি আমরা 9 দ্বারা গুণ করি তাহলে হয় 54/63, অর্থাৎ 54:63। তাহলে একজনের অনুপাতকে আমরা দুই ক্ষেত্রে সমান করে নিলাম, অর্থাৎ এখানে যে করিমের আয়, এই করিমের আয়ের অনুপাতটা 54। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো যে রহিমের আয় is to করিমের আয় is to পনিরের আয় সমান হচ্ছে 42:54:63। তাহলে এখান থেকে আমরা সহজেই লিখতে পারবো যে রহিমের আয় is to পনিরের আয় সমান হচ্ছে 42:63। তাহলে এখানে আমাদের বলে দেওয়া আছে যে রহিমের আয় 252 টাকা। তাহলে এখানে যদি আমরা 252 বসাই তাহলে এখান থেকে আমাদের একটা রাশি বের করার দরকার, পনিরের আয়। তাহলে সবগুলোই এখানে সংখ্যা এখান থেকে আমরা বের করে নিতে পারবো। পনিরের আয় সমান হচ্ছে রহিমের আয় গুণ 63/42, অর্থাৎ 252 গুণ 63/42, অর্থাৎ 378 টাকা হচ্ছে পনিরের আয়। X² plus 5x plus 6 কে উৎপাদকে বিশ্লেষণ করো। এই রাশিটা হচ্ছে x² plus 5x plus 6, এটাকে আমরা মিডল টার্ম করব। তাহলে এখানে হবে x² plus 3x plus 2x plus 6, অর্থাৎ এই দুইটাকে গুণ করলে হয় 6 এবং এই 3x plus 2xকে গুণ করলে হয় 5x। তাহলে এখান থেকে আমরা x common নিলে থাকে x plus 3 plus এখান থেকে x common নিলে থাকে x plus 3। তাহলে দুইটা উৎপাদক হচ্ছে x plus 3 এবং x plus 2। X equal 7 এবং y equal 6 হলে 16x² minus 40xy plus 25y স্কোয়ারের মান নির্ণয় করুন। এখানে x এর মান 7 এবং y এর মান 6 দেওয়া আছে। আমাদের প্রদত্ত রাশিটি ছিল 16x² minus 40xy plus 25y square. তাহলে এখানে আমরা এটাকে লিখতে পারি 4x তার হোল স্কোয়ার সমান হচ্ছে 16x² minus এটাকে ভেঙে লিখলে হয় 2 into 4x into 5y এবং এই 25y স্কোয়ারকে আমরা লিখতে পারি 5y তার হোল স্কোয়ার। তাহলে এটা একটা সূত্রে পড়ে গেল, সেটা হচ্ছে a minus b whole square. A হচ্ছে 4x minus b হচ্ছে 5y, তাহলে 4x minus 5y তার হোল স্কোয়ার। এখানে x এর মান আমরা 7 বসাতে পারি এবং y এর মান 6 বসাতে পারি, যেহেতু মানগুলো আমাদের দেওয়া আছে। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা রাশিটির মান পাবো 4।
20 নম্বর কোশ্চেনে সাধারণ জ্ঞান অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল, যেমন জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম কি? জাতীয় সংসদ ভবনের স্থপতি হচ্ছেন লুই I কান। বাংলাদেশের মোট বিভাগ কয়টি? বাংলাদেশের মোট বিভাগ হচ্ছে ৮টি। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়কের নাম লিখুন। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক হচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওআইসি এর সদর দপ্তর জেদ্দায় অবস্থিত। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে 10:6, এটাকে আরও ভাগ করলে হয় 5:3। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম লিখুন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতিদানকারী দেশের নাম লিখুন। স্বাধীন বাংলাদেশকে প্রথম স্বীকৃতিদানকারী দেশ হচ্ছে ভুটান। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলনকারীর নাম লিখুন। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন আসাম আব্দুর রব। বাংলাদেশের বর্তমান অর্থ উপদেষ্টার নাম লিখুন। বাংলাদেশের বর্তমান অর্থ উপদেষ্টা হচ্ছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি সাবেক একজন গভর্নর ছিলেন। জাতিসংঘের স্থায়ী সদস্য সংখ্যা কত? জাতিসংঘের স্থায়ী সদস্য হচ্ছে ৫টি রাষ্ট্র। বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বাংলাদেশের দক্ষিণে হচ্ছে বঙ্গোপসাগর। দক্ষিণ এশিয়ায় আয়তনে বাংলাদেশের অবস্থান কততম? আয়তনের দিক দিয়ে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান সম্ভবত চতুর্থ, যদি আমি ভুল না করে থাকি। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই সঠিকটা কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। কুহেলিকা উপন্যাসের রচয়িতাকে? কুহেলিকা উপন্যাসের রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছেন কামরুল হাসান। জিডিপি এর পূর্ণরূপ কি? জিডিপি এর পূর্ণরূপ হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তুরস্কের রাজধানীর নাম কি? তুরস্কের রাজধানীর নাম হচ্ছে আঙ্কারা। উত্তরের ভেনিস কি? উত্তরের ভেনিস বলা হয় স্টকহোম শহরকে, সুইডেনের স্টকহোম শহরকে। নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? নিউ ইয়র্ক হাডসন নদীর তীরে অবস্থিত। 2 ও 5 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? 2 এবং 5 টাকার নোটে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম লিখুন। বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থা হচ্ছে বাসস, অর্থাৎ বাংলাদেশ সংবাদ সংস্থা। এই ছিল অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।